বিসমিল্লাহ। আরে খাইছে রে, কাম হয়ে গেছে।
ডান পাশে এই মাঝখানে চলে আসুন।
ও
বল ছেড়েছেন যারা, তারা ডান পাশে।
এ গেছে। ইস রে। এখন মুস্তাক ভাইয়ের অনুভূতি শুনি, সে যে পাতিল ভাঙতে পারলো না।
জি,
মানে
আসলে পাতিল ভাঙতে পারি নাই, তো অন্য কিছু ভেঙে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, IT একাডেমির সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী কেক।
আমি কিন্তু একেবারে চার আঙ্গুলের লেগে আমার বাড়িটা লাগে না।
অলরেডি প্রচুর ক্ষুধা লাগছে, সবাই খেতে বসলাম। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে আছি মানিকগঞ্জের বেউথার পার রেস্টুরেন্টে। আজকে হচ্ছে মানিকগঞ্জ আইটি ক্লাব এবং IT একাডেমির সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই উপলক্ষে আজকে এই প্রোগ্রামের আয়োজন করা হচ্ছে মানিকগঞ্জ আইটি ক্লাব থেকে। মানিকগঞ্জে যারা ফ্রিল্যান্সার আছে তাদের মিলন মেলা হবে আজকে। তো প্রোগ্রামটা আজকে সকাল থেকে একদম দুপুর পর্যন্ত চলবে। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কি আম্মু, কেমন আছো? তোমার চিকেন খাওয়া দেখলাম আজকে। আমি বললাম যে আমরা ফার্স্ট হয়ে গেছি তাদের।
পৌঁছে গেছে Harun Blog BD থেকে আমরা আছি আজকে আমাদের IT ক্লাবের
জি, আমাদের সাথে আছে মানিকগঞ্জ আইটি একাডেমির একদম মানে কি বলবো, মানে আমাদের মেন্টর পরিচালক প্রাণ ভ্রমরা সুজন ইসলাম জীবন ভাই।
পরিচালক। তো আজকের দিনটা সফল হোক, হারুন ভাইয়ের ব্লগটাও সফল হোক।
হ্যাঁ ইনশাআল্লাহ, ধন্যবাদ। সাথে যে আমার বন্ধু আছে, সে কিন্তু সুদূর কোন জায়গা থেকে, নবীনগর থেকে আসছে কিন্তু। এখনো অনেকে আসে নাই, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে সবাই চলে আসবে। এক সময় এগুলা বিভিন্ন সিনেমাতে খুব ইউজ হইতো আর কি। মানিকগঞ্জ শহরের মধ্যে যতগুলো সুন্দর স্পট আছে তার মধ্যে আমার কাছে মনে হয় নদীর পাড়ের এই রেস্টুরেন্টগুলোর পাশে দাঁড়ালে বা বসলে এত সুন্দর নদীর ঠান্ডা হাওয়া আপনার গায়ে লাগবে এবং এত সুন্দর প্রকৃতি দেখে আপনার মন ভরে যাবে এবং কোন দিক দিয়ে যে আপনার সময় চলে যাবে আপনি টেরই পাবেন না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এক সময় আপনারা যারা মানিকগঞ্জের বেউথাতে আসেননি তারা এই ধরনের রেস্টুরেন্টগুলোতে বিকালবেলা বা দুপুরের পরে এসে দেখবেন চমৎকার এক সৌন্দর্য এখান থেকে আপনাকে মোহনীয় করে তুলবে।
আমাদের IT ক্লাবের সদস্য, আমাদের প্রাণপ্রিয় ভাই, আমাদের কে এম ফেরদৌস ভাই, তার উপস্থিতি, তার মোটরসাইকেল থেকে নামার আগে অনুভূতি নিব সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী IT ক্লাবের।
আসসালামু আলাইকুম। সপ্তম লাকি সেভেন IT ক্লাবের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমার শুভকামনা রইল। তারপরে ছোট ভাই সভাপতি সুজন এবং এই প্রতিষ্ঠানের সকলের প্রতি আমার শুভকামনা।
তো গাইজ, এখন মানিকগঞ্জ আইটি ক্লাবের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই পাতিল ভাঙার যে খেলাটা সেটা শুরু হবে। তো অলরেডি যারা অংশগ্রহণকারী আছে তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেছে।
তো দেখা যাক আজকে কে কে উইনার হইতে পারে। তো আমি নিজেও অংশগ্রহণ করব, জানি না ভাগ্যে কি আছে, দেখা যাক। বাইরে থেকে কিন্তু কেউ কোনো সাউন্ড দেওয়া যাবে না, কারণ হলো তাইলে সে বিভ্রান্ত হয়ে যাবে।
ক্লাস থেকে এই সরেন সবাই ক্লিয়ার।
এই সবাই সরি, কারণ কখন কার মাথায় বাড়ি লেগে যায় বলা যায় না। এই কথা বলা যাবে না।
কথা বলেন না কেউ।
ইস রে, কাছাকাছি গেছিল একবারে। যাই, প্রথম প্রতিযোগী অল্পের জন্য মিস করলো, দেখা যাক এরপরে কি হয়। রে, অল্পের জন্য। যাই হোক, আমাদের রাকিব বাদশা, দেখা যাক কি অবস্থা হয়। দাগে মারছে, যাক যাও, দাগে তোমার তো আছে, মানে দাগে লাগছে। সুদূর সেই নবীনগর থেকে আমাদের বন্ধু খোকন আসছে, দেখা যাক কি অবস্থা হয়। এখন পর্যন্ত দুইজন ট্রাই করছে, কিন্তু কেউ ভাঙতে পারে নাই। ডাইনে ভাবে একটু সরা লাগতে পারে, হবে না। এই দাগ পার হয়ে যেতেছে আবার। যাক বন্ধু, 2 ফুট দূরে আসিলে। এই হাসিবের পরে আমার, এটা তো
আমাদের ফ্রিল্যান্সার হাসিব ভাই আগের বারে রুইনার
আমাদের IT academy এবং IT ক্লাবের অন্যতম টপ ফ্রিল্যান্সার এখন ট্রাই করবে হাসিব, দেখা যাক কি অবস্থা হয়।
না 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 না, please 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 please.
এই বলা যাবে না। 1 ফিট, 1 ফিট, 1 ফিট। আরেক এই আর কথা না বলি, কথা না বলি, আর কথা না বলি। 10, 9, 8, 2, 1। ও আমাদের IT একাডেমির ব্লুটুথ বয় এখন হলো পাতিল ভাগবে, দেখা যাক কি অবস্থা হয়।
আমার পোলাবার সরাও,
উল্টা চলে গেছে। এদিকে আছে।
10, 9, 8, 7, 6, আরে খাইছে রে।
তো খুবই ভালো লাগছে আমাদের অধিবেশনে এখন একটা খেলার সেশন চলছে। আমরা আজকের দিনটা খুব সুন্দরভাবে উদযাপন করব মুস্তাক ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
হ্যাঁ, আমাদের এখন মুস্তাক ভাইয়ের অনুভূতি শুনি, সে যে পাতিল ভাঙতে পারলো না, মানে
জি। আসলে পাতিল ভাঙতে পারি নাই, তো অন্য কিছু ভেঙে দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, তো ইনশাআল্লাহ দেখা যাক কি ভাঙা যায় এই আর কি
হ্যাঁ, আর হ্যাঁ ইনশাআল্লাহ, অবশ্যই আমরা আশাবাদী যে আজকের এই সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা এই সুজন ভাইয়ের হাত ধরে আমরা আরো অনেক সামনের দিকে এগিয়ে যাব এবং আল্লাহ আমাদেরকে সেই সুন্দর দিন দেখার তৌফিক দান করেন।
ইনশাআল্লাহ। আমিন আমিন।
আমাদের সুজন ভাই মানিকগঞ্জ IT ক্লাবের সভাপতি, দেখা যাক তার কি অবস্থা হয়। বিসমিল্লাহ। আরে খাইছে রে, কাম হয়ে গেছে। আরে এই সুজন ভাই, আপনি যে পাতিল ভাঙতে পারলেন, আপনার অনুভূতি বলেন।
আরে 13 পাও দিলেই পাতিল ভাঙা।
লক্ষণ ভালো না, এ গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের জারামণি হচ্ছে ঢেকিতে বাড়াবাড়তেছে। এখান থেকে পিঠা বানাবা না? তোমরা কি পিঠা বানাবে নাকি? এই যে হ্যাঁ, কুলি পিঠা না?
মেয়েদের ঝুড়িতে বল নিক্ষেপ। আপনাদেরকে সবাইকে অনুরোধ করবো, আপনারা লাইন ধরে দাঁড়ান। আপনাদের ওই পাশে সোহাগ ভাই আছে, উনি আপনাদের বল সরবরাহ করবে। বল ঝুড়ির ভেতরে থাকতে হবে, ড্রপ করে বাইরে চলে আসলে পরে সেটা কোয়ালিফাইড হবে না। একবার বল ছুড়তে পারবেন, একবারেই হতে হবে।
পড়ছে
দাগের বাইরে রাখতে হবে পা, তা না হলে পরে হবে না।
ও খাইছে রে, ট্রায়ালের সময় পারছে।
মোস্তাক, তুমি আরেকজন দুইটা বল দিলে কেমন হইব?
যারা যারা বল ছুঁড়েছেন একবার, তারা মাঝখানে ডান পাশে, এই মাঝখানে চলে আসুন।
ও
বল ছুঁড়েছেন যারা, তারা ডান পাশে।
ও
মানিকগঞ্জে একমাত্র আমরাই শুধুমাত্র ফ্রিল্যান্সিং কেরিয়ারে সফল হওয়ার জন্য একটি ক্লাব পরিচালনা করে আসছি, যার 7 বছর পূর্তি হয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাসিবুল ইসলাম, আমি IT একাডেমির পঞ্চম ব্যাচের ছাত্র।
তো এটা হচ্ছে কোর্স করার আমার কত সালে, 22 সালে হয়তো আমি কোর্সে জয়েন করছিলাম, 25 সাল, 2 বছর কোর্স শেষে 2 বছর হচ্ছে আমার ক্যারিয়ার, ফ্রিল্যান্সিং ক্যারিয়ার 2 বছর এই বছর সমাপ্ত হয়েছে। এই ফেব্রুয়ারি একটা মাসে আমার কি কোর্স শেষ হয়েছিল, তার পরবর্তীতে মানে ওই মাস থেকেই প্রায় না $500 উপরেই ছিল, মানে স্টার্টিং মান্থ থেকেই। আর এমনি তো কোর্সের সময় আমার ইনকাম ছিলই। তো তারপর থেকে আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত 500-র নিচে তো আসেই নাই। তার 3-4 মাস থেকে পর থেকে হয়তো $1000 উপর ইনকাম ছিল, যেটা 2000ও গেছে, 2500ও গেছে। বর্তমানে হয়তো আমার দুইটা জব আছে, একটা লস এঞ্জেলেস আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম তানভীর রানা আলী। আমি প্রথম ব্যাচের স্টুডেন্ট। একাডেমি শুরু হওয়ার পরে থেকে আমি ক্লাস করে যাচ্ছি। তো আমার কোর্স ছিল 6 মাসের। তো কোর্স করার পরেও আমি সাকসেস হতে পারি নাই। তো আমি কাজ চালিয়ে যাই। ফার্স্টের দিকে আমি ওয়েবসাইট নিয়ে কাজ করি। তো ওয়েবসাইটের অ্যাডসেন্স এবং গেস্ট পোস্ট থেকে আমি মোটামুটি ভালো ইনকাম শুরু করেছিলাম। তো 6 মাস কাজ করার পরে তো আমি প্রথম একটা পেমেন্ট পাই গেস্ট পোস্ট হলে $5। তো তারপরে থেকে আমি আর পিছন দিকে তাকাতে হয় নাই। তো $5 থেকে $10, $10 থেকে $20।
তো গাইজ দেখলেন যে আজকে বিভিন্ন রকম ইভেন্টে আমরা অংশগ্রহণ করলাম। এরপর ফ্রিল্যান্সারদের সফলতা নিয়ে কিছু কথাবার্তা হইল এবং আজকের এই প্রোগ্রামে বিশেষ অতিথি হিসেবে অনেকেই উপস্থিত ছিলেন। তার মধ্যে মানিকগঞ্জ সমাজ কল্যাণের পরিচালক আব্দুল বাতেন স্যার, এনপিআই এর প্রধান অর্থাৎ ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউটের প্রধান ফারুক স্যার সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। তো পুরো ভিডিওটাতে সব কিছু শেয়ার করতে গেলে কয়েক ঘন্টা হয়ে যাবে, তো আমি সংক্ষেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সর্বশেষ কেক কেটে আজকের এই আলোচনা অনুষ্ঠান শেষ করা হলো। তো গাইজ দেখতে পাচ্ছেন কেকটা এখন পিছনে নিয়ে আসা হলো, এখন সুন্দরভাবে এটা কেটে সবার মধ্যে পরিবেশন করা হবে। IT একাডেমির সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী কেক।
চতুর্থ পুরস্কার নিচ্ছেন আমাদের সাদিয়া আক্তার।
এই হাততালি যেটা জুড়ে ফুল থুয়ে নে।
এবার ছেলেদের হাড়ি ভাঙা।
নাই এসে কই।
হাড়ি ভাঙা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নয়, চারজন আছে, চারজনের না তিনজন না, কে কে নাম কি কি? আমি পুরস্কার পেয়েছি, আমি ভেঙেছি ভাই। হাসিবুল ইসলাম, সাকিব উদ্দিন, প্লাবন। তো আমরা নিজেরাই সবাই আমরা পুরস্কার তুলে দিচ্ছি।
বলি।
আমি কিন্তু একেবারে চার আঙ্গুলের লেগে আমার বাড়িটা লাগে নাই। সবাই একটা করে পাইলে পরে আমি তো অর্ধেক পাইতে পারি।
তাহলে ভাঙে নেন,
হ্যাঁ ঠিক আছে।
রাত হয়ে যাক।
সবার উপস্থিতিকে আমরা ধন্যবাদ জানাই এবং কি এই মুহূর্তে আমরা সবাই সবার জায়গা থেকে আমরা খাবারে যাব। তার আগে আজকের অনুষ্ঠান সমাপনী করার জন্য আমাদের রেদওয়ান ভাইকে সংক্ষিপ্ত কথা দিয়ে শেষ করার জন্য অনুরোধ করব। আমি সুজন ইসলাম জীবন আপনাদের জন্য যেই কাজ করে যাচ্ছি মানিকগঞ্জ IT একাডেমিকে, IT ক্লাবকে, মানিকগঞ্জ IT ক্লাবকে এগিয়ে নিতে, মানিকগঞ্জ IT ক্লাবকে এগিয়ে নিতে আমরা কাজ করে যাব। আমাদের মানিকগঞ্জকে বেকার মুক্তির লক্ষ্যে কিছুটা হলেও আমরা ভূমিকা পালন করতে পারছি এবং আগামীতে আরো বড় করে সেই পরিসরটা করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। সবার জন্য আমরা শুভেচ্ছা জানাই।
আসসালামু আলাইকুম। এখন মূলত লাঞ্চের সময় হয়ে গেছে, সবাই ক্ষুধার্ত। এখন বেশি কথা বলবো না, শুধুমাত্র অল্প কয়েকটা কথা বলেই আজকের অনুষ্ঠানের সমাপনী করব। তো আমাদের ক্লাবের উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পর্কে আপনারা সবাই অলরেডি জানেন। উদ্দেশ্য এবং লক্ষ্যটা ছিল সকল মানিকগঞ্জের সকল ফ্রিল্যান্সারদের একটি প্ল্যাটফর্মে রাখা এবং তাদেরকে নিয়মিত সাপোর্ট প্রদান করা।
আমরা প্রোগ্রামের একদম শেষ মাথায় চলে আসছি। আমাদের এখানে দেখেন সেট মেনু দেওয়া হয়েছে সবাইকে, ফ্রাইড রাইসের সাথে চিকেন গ্রিল। তো গাইস, যেহেতু প্রোগ্রাম শেষ করতে করতে প্রায় 2:45 বেজে গেছে, অলরেডি প্রচুর ক্ষুধা লাগছে, সবাই খেতে বসলাম এবং খাওয়া দাওয়া শেষে আমরা যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো এতক্ষণ আমাদের এই ভিডিওটা যারা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, এবং আমাদের এই Harun Blog BD চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে এর পাশে থাকা বেল আইকনটিতে আপনারা ক্লিক করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখার জন্য অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।